নদিয়া জেলার কৃষ্ণনগরে সফলভাবে অনুষ্ঠিত হল প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্মেলন। 11ই জানুয়ারি রবিবার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের হলঘরে এই সম্মেলনের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সহযোগিতায় অনুষ্ঠিত এই জেলা সম্মেলনে নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের সদস্য ও ইঞ্জিনিয়াররা অংশগ্রহণ করেন। সম্মেলনে সংগঠনের সাংগঠনিক বিভিন্ন বিষয়, ভবিষ্যৎ কর্মসূচি এবং কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট নানা দাবি দাওয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানে বক্তারা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। পাশাপাশি সরকারি কর্মচারীদের অধিকার রক্ষা এবং পেশাগত সমস্যার সমাধানে সংগঠনের ভূমিকা আরও সক্রিয় করার উপর জোর দেওয়া হয়। সম্মেলনটি সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। আয়োজকদের তরফে জানানো হয়, এই জেলা সম্মেলন সংগঠনের ভবিষ্যৎ কর্মপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নদিয়ার কৃষ্ণনগর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমি সমর মণ্ডল, নদিয়া জেলা প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আজকে আমাদের নদিয়া জেলা শাখার জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে কিভাবে পথ চলব তার দিশা স্থাপন করব এবং আমরা ইঞ্জিনিয়ার হিসেবে কিভাবে এই সমাজকে এগিয়ে নিয়ে যাব, সমাজের অগ্রগতি হবে। আমাদের ক্যাডারের স্বার্থ সংশ্লিষ্ট কাজ ছাড়া আমরা কিছু সোশ্যাল ওয়েলফেয়ার ওয়ার্ক করে থাকি, যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, রক্তদান কর্মসূচি, দরিদ্র এবং দুস্থদের বিভিন্নভাবে সহায়তা প্রদান ইত্যাদি কর্মসূচি আমরা করে থাকি। সেই সমস্ত বিষয়ে এবং আমাদের ক্যাডারের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আজকে আমাদের এখানে বিভিন্ন নেতৃত্ব কর্মী এবং সদস্য যারা আছেন তারা তাদের মূল্যবান মতামত উপস্থাপিত করবেন। সেই সঙ্গে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, তাদের নির্দেশ মতো আমরা আগামী দিনে পথ চলব, এই সমাজকে এবং সংগঠনকে এগিয়ে নিয়ে যাব।
আমরা রাজ্য সরকারের অধীনে কর্মরত ইঞ্জিনিয়ার। আমরা রাজ্য সরকারের যে সমস্ত ইঞ্জিনিয়ার বিভাগ, তার যে পরিকল্পনা এবং রূপায়ণ, গোটা রাজ্যব্যাপী যে উন্নয়নের কর্মকাণ্ড চলছে, মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্পগুলো, আমরা তার রূপায়ণ করে থাকি পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত গোটা রাজ্যে। সেই কর্মচারী হিসাবে আমরা রাজ্য সরকারের কর্মচারী ইঞ্জিনিয়ার। আমাদের সংগঠন হচ্ছে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন।
আমি হলাম নদিয়া জেলার প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের ডিস্ট্রিক্ট সেক্রেটারি। বুঝতে পারছেন, আমাদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। খুব সুন্দরভাবে। এবং আমাদের এই যে কর্মসূচি, জেলা সম্মেলন এর সাথে রাজ্য সম্মেলন আমাদের আগামী জানুয়ারি 30 তারিখ এবং ফেব্রুয়ারি 1 তারিখ অনুষ্ঠিত কলকাতার বুকে। তো আমাদের এই ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের যে প্রকল্প, যেমন আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট দাদা বললেন, সেই রকম নানা রকম কর্মকাণ্ডের মধ্যে আমরা জড়িয়ে থাকি। একদম রুট লেভেল থেকে আমরা জুনিয়র ইঞ্জিনিয়ার থেকে এক্সিকিউটিভ পর্যন্ত আমরা আমাদের এই সংগঠনে মেম্বার রয়েছেন। এবং আগামী দিনে আমাদের এই সংগঠন যে বৃহত্তর সংগঠনে পরিণত হয়েছে, তার রূপ মানে তার মাধ্যমে আমাদের যে মানে সোশ্যাল ওয়ার্ক অ্যাক্টিভিটির মধ্যে আমরা জড়িয়ে থাকি, সেগুলো আগামী দিনে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।
অ্যাসোসিয়েশনের মেন বক্তব্য, যারা আমরা উপস্থিত হয়েছি, ডাক্তারবাবু নয়, মিটিং চলছে, ভাবতে সবাই ফাঁকা হয়ে গেল, কারণ বক্তব্য রাখার কোনো সার্থকতা থাকে না।
তার মধ্যে আমি বিশেষ করে বলতে চাই, আমাদের এই আগস্টে আমাদের ফাউন্ডেশন ডেতে আমরা এক বৃহৎ ব্লাড ডোনেশন ক্যাম্প কমপ্লিট করেছি। এবং বিভিন্ন সময় আমরা কোভিডের সময় দুস্থ শিশু এবং দরিদ্র মানুষের বস্ত্র বিতরণ এবং অন্নদানের মাধ্যমে আমরা সর্বত্র সবসময় কর্মসূচি এরকম নিয়ে থাকি এবং আগামী দিনেও নেব।
দায়িত্বশীল হিসাবে এবং একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের এইটুকু ধৈর্য রাখতে হবে। মন্ত্রীকে বক্তব্য রাখছে, আমরা বেরিয়ে চলে একটা অসম্মান করা হয়।
এবং আশা করব মানে আমাদের মুখ্যমন্ত্রী যেসব স্বপ্নের প্রকল্পগুলি রয়েছে সেগুলি খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে আমাদের অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন হিসেবে।
আপনারা ভাবুন এবং যারা বাইরে আছেন, ইমার্জেন্সি ফোন ছাড়া আমি রিকোয়েস্ট করবো, আপনারা একটু